অন্যভাবে নেতাজি জন্ম জয়ন্তী উদ্‌যাপন। অসহায় খুদে খুদে পড়ুয়াদের নিয়ে সারাদিন কাটল নীরবে আমরা গ্রুপের সদস্যদের। নামি দামি প্রাইভেট স্কুলে ছেলেমেয়েরা নেতাজি জন্মজয়ন্তী বড় আকারে হয়তো সেলিব্রেট করছেন, কিন্তু সেই সমস্ত স্কুলে অর্থের অভাবে যারা পড়তে পারে না, ভালোভাবে পড়াশোনা করতে চায় কিন্তু অভিভাবকরা সব প্রয়োজনীয় জিনিস তাদের দিতে পারে না, সেই সব পড়ুয়াদের নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী পালিত হল খানাকুলের রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রে। প্রায় পঞ্চাশ জনেরও বেশি খুদে পড়ুয়ারা তারা খেলার প্রতিযোগিতায় অংশ নিলেন। এখানে ছিল গুলি চামচ, অঙ্ক দৌড়, বিস্কুট দৌড়, মিউজিক্যাল চেয়ার, মানে এক কথায় স্পোর্টস অনুষ্ঠিত হলো। পড়ুয়ারা মেতে উঠলেন। নীরবে আমরা গ্রুপের সদস্যরাও ছিলেন, ছিলেন অভিভাবকরাও। টিফিনের ব্যবস্থা ছিল। এই গ্রুপের সদস্যরা নানা সময় সমাজে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করেছেন, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। নীরবে আমরা গ্রুপের সদস্যরা এভাবেই নীরবে কাজ করে চলেছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আমরা। সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
আজ তেইশে জানুয়ারি উপলক্ষে নীরবে আমরা পৌঁছে গিয়েছিল খানাকুলের রঘুনাথপুর গ্রামে, রঘুনাথপুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ পাঠচক্রে। ওখানে প্রায় পঞ্চাশ জন বাচ্চাদের সাথে বিভিন্ন স্পোর্টস এবং বিভিন্ন এন্টারটেনমেন্টমূলক খেলার মাধ্যমে আজকে নীরবে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করলো। প্রথমেই ছিল পতাকা উত্তোলন, তারপরেই সবার জন্য ছিল একটা টিফিনের ব্যবস্থা এবং তারপরে প্রায় সাত ধরনের স্পোর্টস ইভেন্ট হয়। তার মধ্যে ছিল গুলি চামচ, অঙ্ক দৌড়, বিস্কুট দৌড়, মিউজিক্যাল চেয়ার, পাসিং বল, এই ধরনের এন্টারটেনমেন্টমূলক খেলা। ওখানে যারা পড়াশোনা করে, যারা রেগুলার আসে পড়াশোনা করে, তারা খুব আনন্দ উপভোগ করে এবং এইভাবেই নীরবে আমরা আজকে নেতাজি জয়ন্তী পালন করলো। সেই সঙ্গে বলে রাখি, নীরবে আমরা আগে যেইভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। আমরা সম্প্রতি আমরা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পেয়েছি। আমাদের নতুন রেজিস্ট্রেশন নেম অর্থাৎ অফিসিয়াল নেম হয়েছে খানাকুল নীরবে আমরা। আপনাদের মাধ্যমে আমি একটা কথাই বলতে চাই যে নীরবে আমরা এবং খানাকুল নীরবে আমরা একই। তো আপনারা বিগত দিনে যেইভাবে আমাদের সাপোর্ট করেছিলেন, ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।